আসসালামু আলাইকুম। আমরা আসছি মাল্টিপ্লেনের সাততলায়। আমরা কম্পিউটারের কম্পিউটারের বিভিন্ন ধরনের কম্পিউটার আপনাদের আজকে দেখাবো। আমরা সাততলা আসছি। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই কম্পিউটারের বিভিন্ন ধরনের সরঞ্জাম কিনতে হলে আপনারা মাল্টিপ্লেনে চলে আসবেন। আসেন, আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদের একটা দোকানে প্রবেশ করে আমরা দেখাচ্ছি যে কোন কোন ধরনের জিনিস আসে এবং কি কি ধরনের জিনিস আমরা পাচ্ছি তা আমরা আজকে মাল্টিপ্লেনে এসে আপনারা দেখাচ্ছি। আসেন, এদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কোন ধরনের আমরা পাওয়া যাচ্ছে। এখানে এখানে এইচপি এইচপি ল্যাপটপ এখানে পাওয়া যাচ্ছে, এইচপি আছে, লেনোভো আছে। তারপরে এদিকে আসেন, এদিকেও এইচপি বিভিন্ন ধরনের আপনার ইয়ারফোন গুলো ইয়ারফোনগুলো পাওয়া যাচ্ছে। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই মাল্টিপ্লেনে চলে আসবেন। মাল্টিপ্লেনের সুলভ মূল্যে বিভিন্ন ধরনের ল্যাপটপ থেকে শুরু করে সিপিইউ থেকে শুরু করে কিবোর্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এখানে মাল্টিপ্লেনে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছি যে একটা আমরা কম্পিউটার ল্যাপটপ কেনা হয়েছে। আমরা দেখাই, এই যে মাল্টিপ্লেনের আসছি, আমরা একটা দোকানে আসছি। দোকান হলো আমরা আছি কেরিটাস একটা কম্পিউটারের সব দোকানে আসছি। আমরা এইটা কেনা হচ্ছে। হ্যাঁ ভাই, এটার দাম কত?
এর প্রাইস হচ্ছিল আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। এটার নাম কি এটার?
এটা হচ্ছিল এইচপি ব্র্যান্ডের, আপনার মডেল হচ্ছিল ডি ইউ চৌত্রিশ এগারো টি ইউ।
আচ্ছা আচ্ছা, তাহলে এইচপি মোটামুটি ভালো, তাই না?
জি, এইচপি ব্র্যান্ডটা ল্যাপটপের সেরা।
আচ্ছা, এটা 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 মেমোরি কত আছে? মেমোরি মানে hard disk
এটা আপনার one T B hard disk দেওয়া, I three eleven generation processor আর four GB RAM.
one T B hard disk দেওয়া, Four GB RAM. তাহলে দাম কত পড়লো?
এটার প্রাইসটা বর্তমানে আপনার আটচল্লিশ হাজার টাকা পড়তেছে।
আটচল্লিশ হাজার টাকা কেনা হচ্ছে, Official product H P, তাই না?
জি, আর এটা official product।
তাহলে আমরা মাল্টিপ্লেনে আসছি। আজকে একটি ল্যাপটপ দেখলাম, একজন কিনছে, তার নাম হলো, তোমার নাম কি?
মুস্তাহিদ তানজিম।
মুস্তাকিম মুস্তাকিম তানজিম।
মুস্তাহিদ তানজিম।
তুমি তুমি মুস্তাহিদ তানজিম, তুমি কিসের জন্য আসছো?
মুস্তাহিদ তানজিল। তানজিল।
কেনার জন্য?
তো ল্যাপটপ কেনার জন্য।
ল্যাপটপ কেনার জন্য আসছে। তাহলে তোমার কি এইচপি চয়েস?
জি।
তাহলে একজন ল্যাপটপ প্রেমিক তিনি কেনার জন্য আসছে মাল্টিপ্লেনে, এটা কিনছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই মাল্টিপ্লেনের সাততলায় আসতে পারেন। অবশ্যই মাল্টিপ্লেনের সবটাই আপনার ল্যাপটপের কেনাকাটার সরঞ্জাম আছে, পাওয়া যায় বিভিন্ন।